ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে রুদ্ধদ্বার বৈঠক। জানাবো এমপি নেতাদের পালানো টেরই পাননি হাসিনা। এবং সর্বশেষ জানাবো ডক্টর ইউনূসের কূটনৈতিক চমক, বিশ্বমঞ্চে গৌরবের আসনে bangladesh. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে রুদ্ধদ্বার বৈঠক। গত বিশ সেপ্টেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের bangladesh বিষয়ক বিশেষজ্ঞ, সাংবাদিক, কূটনীতিক ও অবসরপ্রাপ্ত কূটনীতিকদের নিয়ে এক ক্লোজ ডোর মিটিং হয়েছে। ওই বৈঠকে মূল আলোচ্য বিষয় ছিল bangladesh এ চলমান ভারতীয় প্রকল্প ও রিসেটেল আওয়ামী লীগ। বৈঠক সূত্রে জানা গেছে, সেখানে সাংবাদিক ও আমলাদের পাশাপাশি বেশ কয়েকজন অধ্যাপককেও তাদের মতামত দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়। বৈঠকে ছিলেন Observer Research Foundation, Vivekananda Foundation O Institute of Defence Studies and অ্যানালাইসিসের প্রতিনিধিরা। ওই বৈঠকে এই মুহূর্তে bangladesh এ চলমান ভারতীয় প্রকল্পগুলোর স্মুথ ইমপ্লিমেন্টেশন এর ওপর ব্যাপক জোর দিতে বলা হয়। পাশাপাশি ভারতের সাথে শেখ হাসিনা সরকারের মধ্যকার হওয়ার সমঝোতার স্মারক পুনর্বিবেচনা করা হলেও সম্পাদিত চুক্তিগুলো থেকে বর্তমান সরকার যেন সরে না যায় সেটি নিশ্চিতের তাগিদ দেওয়া হয়েছে। তবে সবকিছু ছাপিয়ে ওই বৈঠকের মূল আলোচনা গড়ায় আওয়ামী লীগের রিসেটেলমেন্ট নিয়ে। বৈঠকের minutes of the meeting the Mirror এশিয়ার কাছে এসেছে। বৈঠকে উপস্থিত একজন প্রতিনিধি জানান, তারা ধারণা করছেন দু থেকে তিন বছরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হলে বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনা প্রবল। কিন্তু বিএনপি ঠিকই পাঁচ বছরের মধ্যে নানা অজনপ্রিয় কর্মকাণ্ডে জড়িয়ে পড়বে। bangladesh এর দ্বিদলীয় রাজনৈতিক বাস্তবতায় তখন জনগণের সমর্থন আওয়ামী লীগের দিকে ঘুরে যাবে। এই আলোচনায় দু হাজার নয় সালে শেখ হাসিনার ভূমিধস জয়ের উদাহরণ টানা হয়। ভবিষ্যৎ আওয়ামী লীগের জন্য সেই পথ খোলা রাখতে বর্তমান সংস্কার প্রক্রিয়া ও আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে তাগাদা দেওয়া হয়। বৈঠকে একজন থিঙ্ক ট্যাঙ্ক প্রতিনিধি রিসেটেল আওয়ামী লীগ পরিকল্পনা চূড়ান্ত করার আগে bangladesh এ গিয়ে ভারতের অরাজনৈতিক বন্ধুদের পরামর্শ নেওয়ার কথা বলেন। উপস্থিত একজন গোয়েন্দা কর্মকর্তা বলেন, ইতিমধ্যে দিল্লি, কলকাতা ও আগরতলায় বেশ কয়েকজন আওয়ামী লীগের কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ের নেতা আশ্রয় নিয়েছেন। তারা সংঘবদ্ধ হওয়ার জন্য ভারতীয় কর্তৃপক্ষের সমর্থন চেয়েছেন। ভারতে আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেওয়া হবে কিনা সে ব্যাপারে অল পার্টি পার্লামেন্টারিয়ান কমিটির অনুমতি লাগবে। তার উত্তরে একজন বিশেষজ্ঞ বলেন, উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগ ভারতে বসে দল চালিয়েছে। কলকাতা, আগরতলায় তারা দলীয় মিটিং করেছে।
নেপালের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়েছে কলকাতায়। তিনি দাবি করে বলেন, প্রতিবেশী দেশের রাজনৈতিক দলগুলোর সংকটকালে ভারতে দলীয় কর্মকাণ্ড করতে দেওয়ার ইতিহাস নতুন নয়। তিনি ভারতে আওয়ামী লীগ সংগঠিত হওয়ার অনুমতি দেওয়ার পক্ষে মত দেন। তার বক্তব্যের জবাবে অবসরপ্রাপ্ত একজন কূটনীতিক বলেন, ভারতে আওয়ামী লীগের দলীয় কর্মকাণ্ড পরিচালনা যেন গোপনে হয় এবং তা গণমাধ্যম জানতে না পারে, অন্যথায় বর্তমান সরকারের সাথে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। অবসরপ্রাপ্ত ওই বাঙালি কূটনীতিক বলেন, হাসিনাকে দু হাজার চোদ্দ সাল থেকে আমরা যে টিকিয়ে রেখেছি এই অভিযোগ অস্বীকার করলেও আওয়ামী লীগের নেতাকর্মীরা তা বীর দর্পে বলে বেরিয়েছেন। আওয়ামী লীগ নেতাদেরও সেই ব্যাপারে ওরিয়েন্টেশন দেওয়া দরকার বলে যোগ করেন তিনি। এমপি নেতাদের পালানো টেরই পাননি হাসিনা। আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন শেখ হাসিনা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর নানা ধরনের কৌতূহলের পাশাপাশি একটি প্রশ্ন রাজনৈতিক অঙ্গনে ঘুরপাক খাচ্ছে। জানতে চেষ্টা করা হচ্ছে কেন, কিভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পদ থেকে পদত্যাগের আগে ভাগেই একান্ত ঘনিষ্ঠ মন্ত্রী, দলের নেতা সহ বেশ কয়েকজন তথাকথিত শুভানুধ্যায়ীরা আগে ভাগেই দেশ ছেড়ে পালাতে থাকেন। কে তাদের আগে ভাগে জানিয়ে দিয়েছিল যে আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে যাচ্ছে শেখ হাসিনা? কেন এমন আশঙ্কার খবর শেখ হাসিনা ঘুণাক্ষরেও টের পেলেন না? কার ভরসায় তিনি কোমলমতি শিক্ষার্থী সহ পুরো ছাত্র জনতার বিরুদ্ধে হার্ড লাইনে চলে গেলেন? বিভিন্ন গণমাধ্যমে একের পর এক খবর বেরুচ্ছে যে শেখ হাসিনা সরকারের পতনের পর পর তার মন্ত্রী, এমপি ও প্রভাবশালী রাজনৈতিক নেতাদের অনেকেই Bangladesh এ অবস্থান করছেন না। দেশ ছেড়ে পালানোর শুরুর কর্মকাণ্ডের রীতিমতো হিড়িক পড়েছে। কেউ দেশ ছাড়ছেন একান্ত আপনজনকেই একা ফেলে, কেউ আবার শক্ত চেনের ম্যানেজ করে সব পরিবারে দেশ ছেড়ে চলে যাচ্ছেন। এইসব তালিকায় শুধু মন্ত্রী, এমপি বা প্রভাবশালী নয়, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের শীর্ষ নেতারাও আছেন, যারা একসময়ে পুরো দেশ দাবড়িয়ে বেরিয়েছিলেন। পালানো শুরু হয় জুলাই থেকে। খোঁজ নিয়ে জানা গেছে, মন্ত্রী, এমপি বা প্রভাবশালী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের শীর্ষ নেতা ছাড়াও শীর্ষস্থানীয় শিল্পপতি ব্যবসায়ীদের বড় অংশ জুলাইতে দেশ ত্যাগ করতে শুরু করতে থাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরুর পুরো জুলাই মাসে রাজধানী ধীরে ধীরে অচল হয়ে যেতে থাকে তাদের একের পর এক স্বতঃস্ফূর্ত কর্মসূচির কারণে। জানা গেছে, এসব দেখে অতি বুদ্ধিমান কৌশলী মন্ত্রী, এমপি বা প্রভাবশালী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের শীর্ষ নেতা ছাড়াও শীর্ষস্থানীয় শিল্পপতি ব্যবসায়ীদের একটি অংশ পালানো শুরু করেন। পুরো জুলাইতে তারা সটকে পড়েন। অনেকে মনে করেন আওয়ামী লীগের একটি বড় অংশ বিশ্বাস করতে শুরু করে যে তাদের সরকার আমেরিকা সহ পশ্চিমাদের সাথে পেরে উঠতে পারবে না। কেননা দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে Bangladesh এর দ্বাদশ জাতীয় নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি বলে মন্তব্য করেছিল বিশ্বের অন্যতম দুই শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য।
অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নও বিবৃতিতে জাতীয় নির্বাচনে প্রধান সব রাজনৈতিক দল অংশ না নেওয়ায় হতাশা ব্যক্ত করে এবং বিবৃতি দেয়। আর তাই ভবিষ্যতে পরিস্থিতি খারাপ হতে বাধ্য, আর তাতে শেখ হাসিনা কোনোভাবে টিকবেন না। সেজন্য তারা জুলাইতে একে একে পালাতে প্রতিযোগিতায় নামেন। এখন কিভাবে দেশ ত্যাগ হচ্ছে? তবে প্রশ্ন হচ্ছে, এখন কিভাবে কঠোর নিরাপত্তা বেষ্টনী ভেদ করে চলে যাচ্ছেন মন্ত্রী, এমপি বা প্রভাবশালী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের ওইসব শীর্ষ নেতারা। খোঁজ নিয়ে জানা গেছে, মন্ত্রী, এমপি বা প্রভাবশালী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সেই সব শীর্ষ নেতারা আগে ভাগেই দেশ ছাড়া পরিকল্পনা নিয়ে রেখেছিলেন। বিভিন্ন ধরনের পথ করে রেখেছিলেন বৈধ উপায় অবলম্বন বা নানা ধরনের কৌশল করে। কাগজপত্র সঠিক থাকার কারণে কারো কারো পক্ষে দেশ ছাড়ার পথে কোনো আইন কোনো বাধা হয়ে দাঁড়াচ্ছে না। বিপুল অর্থ বৈভব হয়েছে, এখন bangladesh এ আর থাকার দরকার নেই, এমন মতের অধিকারী মন্ত্রী, এমপি আর প্রভাবশালী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের ওইসব শীর্ষ নেতারা তাদের বিদেশ থাকা বা সেকেন্ড হোমের ব্যবস্থা করে রেখেছিলেন। তবে প্রশ্ন হচ্ছে, মন্ত্রী, এমপি বা প্রভাবশালী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের শীর্ষ নেতারাও কি আগে ভাগেই জানতেন যে তাদের সরকার ক্ষমতাচ্যুত হবে বা হতে যাচ্ছে? কৌতূহল জাগছে সব মহলে এই বলে যে শেখ হাসিনার সরকারের পতন হবে, এটা এসব নেতারা জানতেন। আর এই জন্যই কি পট পরিবর্তনের সাথে সাথে দেশ থেকে পালিয়ে যাওয়ার পথটি শেখ হাসিনার আগেই বাতলিয়ে রেখেছিলেন তারা? শেখ হাসিনা কি জানতেন না? প্রশ্ন হচ্ছে, আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতেই হবে, ক্ষমতা ছাড়তে হবে, এমনটা কি শেখ হাসিনা ঘুণাক্ষরেও টের পাননি? তিলে তিলে সতেরো বছর ধরে প্রশাসনের বিভিন্ন ক্ষেত্রে যেভাবে দলের লোকজনকে নিয়োগ, পদোন্নতি সহ বিভিন্ন ধরনের আশকারা দিয়ে ক্ষমতা পাকাপোক্ত করে রেখেছিলেন বলে যে খবর শোনা, তারই বা কি হলো? কেন এসব প্রশাসনের লোকজন সহ মন্ত্রী, এমপি বা প্রভাবশালী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের শীর্ষ নেতা ছাড়াও শীর্ষস্থানীয় শিল্পপতি ব্যবসায়ীদের একটি অংশের এভাবে দেশ ছাড়ার খবরটি সাবেক প্রধানমন্ত্রীর কানে তুললেন না? এই ব্যাপারে প্রশাসনের একজন শীর্ষ নেতারা দেশ প্রতিনিধির কাছে পাল্টা জানতে চান, কে কাকে জানাবে? সবাই তো পালাতে ব্যস্ত, দেশ ছাড়তেই ব্যস্ত ছিল। মন্ত্রী, এমপি বা প্রভাবশালী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের শীর্ষ নেতা ছাড়াও শীর্ষস্থানীয় শিল্পপতি ব্যবসায়ীদের একটি বড় অংশই বুঝে গেছে যে তাদের সরকার আর ক্ষমতায় থাকছে না, তাই যে যার মতো ছুটে পালিয়েছে এবং কারো কারো মতে পালানোর সব পথ আগে ভাগেই করে রেখেছিল। আবার কারো কারো মতে মন্ত্রী, এমপি সহ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের শীর্ষ নেতা ছাড়াও শীর্ষস্থানীয় শিল্পপতি ব্যবসায়ীদের পালানোর খবরটি শেখ হাসিনার কানে আসেনি বা জানায়নি কেউ, পাছে নিজের যাওয়া আটকে যায়। আবার কারো কারো মতে দেশ দলের প্রভাবশালীরা বিদেশে চলে যাচ্ছে এমন খবর যখন শেখ হাসিনার কানে এসেছে তখন অনেক দেরি হয়ে গেছে, আর তার করার কিছুই ছিল না। সরকারের পদত্যাগের এক দফা দাবির আন্দোলন ও পরবর্তী সহিংসতায় শেষের দিকে অর্থাৎ চার থেকে ছয় আগস্ট প্রায় তিনশো ছাব্বিশ জন নিহত হয়েছেন। অন্যদিকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ সংঘাতের ঘটনায় তেইশ দিনে শুধু ঢাকায় অন্তত দুশো ছিয়াশিটি মামলা হয়েছে। এসব মামলার নাম উল্লেখ করে আসামির সংখ্যা প্রায় দুই হাজার বলে গণমাধ্যমে খবর এসেছে। অন্যদিকে অজ্ঞাত আসামি করা হয়েছে সাড়ে চার লাখ। বলা হচ্ছে যে গত বারো জুলাই থেকে তিন আগস্ট পর্যন্ত রাজধানীর বিভিন্ন থানায় মামলাগুলো হয়, আর এসব মামলায় প্রায় তিন হাজার আটান্ন জনকে গ্রেপ্তারও করে ফেলা হয়েছিল। দেখা যাচ্ছে পুরো দেশ জুড়ে এমন আন্দোলনের অবস্থা আগে ভাগে টের পেয়ে দেশ থেকে পালায় আওয়ামী লীগের নেতারা। জানা গেছে ওই সময় দেশের এমন অবস্থা টের পেয়ে দলের লোকেরা পালিয়ে যাওয়ার হিড়িকের কারণে রাজনৈতিকভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে রাজনৈতিকভাবেও মোকাবেলা করা যায়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।